তুমি এক অন্য রূপমতির মুখোমুখি হবে। অনেক অন্যায়, পাপের পর পাপ করে পার পেয়ে গেছো তুমি, কিন্তু আর নয়। এবার তোমার সমস্ত পাপের হিসেব করব আমি। এবার তোমার শেষে শুরু হয়ে গেছে জটিলা, তৈরি থেকো। খোক্কস বংশকে নিশ্চিহ্ন করে তবেই শান্ত হব আমি।
Roopamati, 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 Roopamati.
ছাড়বো না, আমি কিছুতেই ছাড়বো না ওই জটিলাকে, আমি আমি কিছুতেই ছাড়বো না। ওর পুরো খোক্কস বংশকে ধ্বংস করে তবেই ছাড়বো আমি।
আপনি একদম ঠিক কথা বলেছেন রাজকুমারী, একদম। আপনি পারবেন, আপনাকে পারতেই হবে, আমার বিশ্বাস আপনি পারবেন। আমরা সবাই আপনার সাথে আছি। আর আপনি এখন ওই নবরত্নের শক্তি অর্জন করেছেন। এইবার আর কোনোভাবেই ওই খোক্কস রানী জটিলা পার পাবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ একদম। আর ম্যাও কুমার, তোমাকেও তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। তুমি শেষমেশ আসলে বলেই তো বৈদুর্যমণিকে আমি উদ্ধার করতে পারলাম।
তোমার প্রয়োজনে আমি আসব না তা কি হয় রূপমতি? তুমি আমার মার্জার রাজ্যকে রক্ষা করেছিলে, সে কথা আমি কখনো ভুলব না।
আর নবরত্নরা, তোমরাও যে আমাকে এত সাহায্য করলে, আমি তো সারা জীবনে ভুলতে পারবো না গো।
তোমার সাথে আমাদের যোগাযোগ এখানেই শেষ নয় রূপমতি। তোমার আগামী যাত্রায় আমরাই হব পথপ্রদর্শক।
তোমরা তোমরা আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে?
হ্যাঁ, এই রামধনুর পথ বেয়ে তোমরা ফুরফুরে রাজ্যে পৌঁছে যাবে।
আমার মনে পড়েছে, মনে পড়েছে, রামধনু পথেই যেতে হবে পরিরাজ্যের দিকে।
উনি এলেন। কোথায় ছিলে? হ্যাঁ এতক্ষণ? কাজের সময় তো তোমায় পাওয়া যায় না। এবার তাহলে বলে দাও কিভাবে ওই রামধনুর পথে হাঁটবো।
খুব সহজ, একসাথে চারজনে রামধনু ছুঁয়ে দেখো।
কথার রাজকন্যা রূপমতি তুমি অনন্যা, রূপকথার রাজকন্যা রূপমতি তুমি অনন্যা। Roopamati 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 Roopamati.